আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি 4 ওভেনের কাজ এক ওভেনে নিয়ে আসছেন,
জি ভাই, 4 ওভেনের কাজ এক ওভেনের কাজ হবে।
কি বলেন, এটা কি ওভেন?
এটা ভাই মাইক্রো গ্রিল উইথ কনভেনশন, আর এটা কিন্তু সম্পূর্ণ 25-এর আপডেট, 25-এর আপডেট।
আচ্ছা, 25-এর আপডেট।
জাস্ট কয়েলগুলি দেখান ভাই, কত বড় দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কখনো ঝংমরিচা ধরবে না।
হুম,
উপরটা দেখেন পুরোটাও সিরামিক কোটিং করা।
আচ্ছা, আমরা তো জানি ভাই Electric Oven যেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ওভেনে কেক, বিস্কুট, পিৎজা এগুলা করা যায়, গ্রিল করা যায়, এটা থেকে এগুলো করা যাবে?
জি জি জি, A to Z আপনি কেক বিস্কিট খাওয়া, গরম হইতে খাওয়া, রান্না হতে যা কিছু আছে অল ইন ওয়ান এই একটা ওভেনে কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, গ্রিল করতে পারবো।
গ্রিল করতে পারবেন, কেক খাবার গরম করতে পারবেন, কেক বিস্কিট বানাইতে পারবেন, খাবার রান্না করতে পারবেন, আদার্স আপনি ফ্রিজ থেকে ডিফ্রস্টের কাজ করতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি খাবার গরমও করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক কাপ চা করবেন, জাস্ট খালি দিয়ে আপনি 20 সেকেন্ড দিয়ে দিবেন, 20 সেকেন্ড দিয়ে দিবেন, আপনার চাটা হয়ে যাবে।
হ্যাঁ, 20 সেকেন্ড। সবগুলোতে তো 1 মিনিট বলে, আপনারা বলতেছেন 20 সেকেন্ড।
আপনি অনলি 20 সেকেন্ড দিয়ে দিলে হবে। এটা কনভেনশন হবে, একদম পানি গরম হয়ে যাবে।
এক কাপ পানি গরম হয়ে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে,
ওটাতে আপনি টি ব্যাগ দিয়ে চা খেতে পারবেন।
এটা কত লিটার ভাই?
এটা ভাই 30 লিটার, 30 লিটার।
30 লিটার। মানে আলাদা করে করে আর 3টা 4টা ওভেন কিনতে হবে না।
আর তিনটা চারটা, এই যে দেখেন, আমি সবাইকে বুঝিয়ে দেবো, এই তিনটা ওভেনের কাজে একটাতে হবে।
হ্যাঁ, কি বলেন? আচ্ছা, হ্যাঁ, সবকিছু লেখা আছে।
এই যে দেখেন এখানে সবকিছু দেওয়া আছে। মাইক্রো ওভেন, গ্রিল, মাইক্রোতে যখন যাবে 1400 ওয়াট, গ্রিলে যাবে যখন 1250 ওয়াট, কনভেনশন যখন যাবে তখন 2200 ওয়াট, 2200 ওয়াট।
হুম হুম হুম, 2200 ওয়াটে চলবে।
জি, এটা হচ্ছে 30 লিটার, 30 লিটার।
আচ্ছা, এটা কত লিটার ভাই? 30 লিটার। আচ্ছা, পাশাপাশি এগুলো কি ওভেন?
আচ্ছা, এইটা হচ্ছে মাইক্রো উইথ গ্রিল, এটাতে কিন্তু কনভেনশন থাকবে না।
আচ্ছা,
এটাতে খাবার গরম করতে পারবেন, ফ্রিজের ভিজানো মানে মাংসটা এখানে ডিফ্রস্ট করতে পারবেন, প্লাস আপনি গ্রিলের অপশনে কেক পিৎজা টিৎজা বানাইতে পারবেন, অ্যাডভান্স জি গ্রিল ফাংশন।
হুম, আচ্ছা, হ্যাঁ, অ্যাডভান্সড গ্রিল ফাংশন কিন্তু। আচ্ছা, হুম,
আর এই যে দেখেন এটা সম্পূর্ণ সিরামিক কোটিং করা কিন্তু, হ্যাঁ এটা পুরোটা সিরামিক কোটিং করা, যেটাতে কখনো আপনি এটা নষ্ট হবে না।
হোয়াইট করা। আচ্ছা, হুম হুম,
আর এটা সবচেয়ে বড় কথা কি, ব্র্যান্ডটা দেখছেন, Niyama Japan, Osaka Japan.
Niyama Osaka Japan. আচ্ছা আচ্ছা,
আর এই ব্র্যান্ডটা নিয়ে সবারই মনে বিশ্বস্তর একটা জায়গা করে নিছে।
হুম,
আর তাদের ওভেনগুলো এই বছরের নতুন একদম আসছে 25-এর, মানে যেটা 26-এ আসার কথা সেটা 25-এ একদম চলে আসছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইটার ভিতরে তো সাদা দেওয়া আছে, তাই না?
জি,
আর এইটা যেটা convection oven আছে, এটার ভিতরে সম্পূর্ণ এসএস, এইটা দেখলেই চিনতে পারবো।
অ্যাসেস করা। জি, আর এইটা যেটা, এটা প্রত্যেকটার মধ্যে সিরামিক কোটিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, এইটা হচ্ছে 23 লিটার।
ওটা 25, আর এটা হইছে 23, এটা হইছে 23, 23 লিটার।
আচ্ছা, এটা 23 লিটার, এইটা হচ্ছে মাইক্রো ওভেন শুধু।
শুধু মাইক্রোওভেন, যারা খাবার গরম করতে চায় এবং হালকা পাতলা যে চিপস টিপস কিছু করতে চায় তারা এগুলি সব পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু গ্রিল ফাংশন থাকবে না, অনলি খাবার গরম করতে পারবেন।
হুম হুম,
আর আপনি যদি টুকটাক ছোট কাজ, আর ফ্রিজের ডিফ্রস্টের কাজটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 23 লিটার।
আর এটা 23 লিটার, আর এটা হচ্ছে 20 লিটার Micro oven.
আচ্ছা, micro oven. আচ্ছা,
যাদের অনেক সময় ফাস্টফুডে কেক বা বার্গার টার্গার এগুলি, বার্গার টার্গার, হ্যাঁ পিৎজা এগুলি গরম করে, তাদের জন্য 20 লিটার সবচেয়ে ভালো এবং তারা খুবই ইউজ করে 20 লিটার।
হুম, খাবার টাবার গরম করতে হয়। হ্যাঁ। আচ্ছা।
পাশাপাশি বাসা বাড়িতেও কিন্তু এটা আপনার 20 লিটার ইউজ করতে পারবেন।
হুম।
এটাতে শুধু খাবারটা গরম করতে পারবেন।
আচ্ছা,
আর এটার ক্ষেত্রেও কিন্তু ভিতরে সম্পূর্ণ আপনার সিরামিক করা, কিন্তু সিরামিক কোটেড করা।
সিরামিক কোটেড। আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক ধরনের অপশন কিন্তু এখানে আছে।
এখানে অনেক এই যে পটাটো আছে, চিপস করার জন্য পপকর্ন আছে, পিৎজা আছে, মানে টুকিটাকি কাজগুলো সব করে ফেলতে পারবেন।
পপকর্ন আছে। আচ্ছা,
আর এগুলো অটো ফাংশন, জাস্ট ক্লিক করবেন, স্টার্ট দিবেন, চালু হয়ে যাবে।
এইটাতে করতে পারবো। আচ্ছা, জাস্ট এটা প্রেস করব, চাপ দিব।
প্রেস করলে, হ্যাঁ প্রেস করলে এটা কিন্তু টাচ সিস্টেম, প্রেস করলেই হয়ে যাবে।
আচ্ছা, টাচ করলেই হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইগুলোতে পানি বা যদি আমরা কিছু গরম করতে চাই কত মিনিট সময় লাগবে ভাই?
সর্বোচ্চ ভাই 20 সেকেন্ড। আমি যদি দেখাই, ধরেন অল ইন ওয়ান দিয়ে আমি দেখাচ্ছি
20 সেকেন্ড। হুম, convection oven.
Convection oven. আপনি এটা যেহেতু চালু দেওয়া আছে আমি দেখা দিই।
আচ্ছা, ওকে,
এটা দুই ক্লিক করলে দেখেন 20 নিয়ে নিবে, হ্যাঁ স্টার্ট দিয়ে দিবেন, নিয়ে নিবে।
20 সেকেন্ড। আচ্ছা, স্টার্ট। ওকে, অটোমেটিক 20 সেকেন্ড পরে অফ হয়ে যাবে।
20 সেকেন্ড পরে অফ হয়ে যাবে।
আচ্ছা, এটার কি শুধু আপনার কি কি পাত্র দিতে পারবো? শুধু কি কাঁচের জিনিসই দিব নাকি?
আচ্ছা না, এটার সাথে কিন্তু প্রত্যেক সাথে এই তিনটার সাথে কিন্তু গ্রিল স্ট্যান্ড পেয়ে যাবেন, পিৎজা ট্রে পেয়ে যাবেন, যেটাতে শুধু পিৎজা না, আপনি এটাতে কেক বানাইতে পারবেন, বিস্কিট বানাইতে পারবেন, যে কোনো কিছু বানাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু শেষ হয়ে গেছে 20 সেকেন্ড।
দেখেন আমি অনলি কিন্তু 20 সেকেন্ড দিছি, 20 সেকেন্ডে দেখেন পানিটা কিন্তু ফুল গরম হয়ে গেছে, ফুল গরম হয়ে গেছে, অনেক গরম।
আচ্ছা, পানি কিন্তু গরম হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
তো এই যে ওভেনটা, সাধারণত অনেকে ভাবতো কি যে একটা পানি চা বানানোর জন্য ওভেনেও হয়তো বা 1 মিনিট লাগবে, কখনো সম্পূর্ণ ভুল ধারণা।
হুম হুম, আচ্ছা,
এগুলি কিন্তু আপডেট টেকনোলজি সম্পন্ন, আর এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ,
জাস্ট আপনি দিবেন 20 সেকেন্ডে, আর যদি প্রচণ্ড গরম চান 30 সেকেন্ড দিয়ে দিবেন।
আচ্ছা, হুম
আপনারা যদি ভাত গরম করতে দেন, সাধারণত যে রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসছেন, চুলায় দিলে তো ওটার টেস্টটা নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
আপনি জাস্ট 30 সেকেন্ড দিবেন, আপনার বিরিয়ানির টেস্ট বা স্মেল যেটা এক ফোঁটাও নষ্ট হবে না, পুরো সতেজ খাবারের মতো পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলা?
আচ্ছা, গ্যারেন্টি ওয়ারেন্টি এই কোম্পানির ক্ষেত্রে আমি মনে করি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি লাগবে না, তারপরও কোম্পানি থেকে আপনার গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
হুম,
5 বছর অল পার্টসের গ্যারেন্টি পাবেন, অফিসিয়াল হ্যাঁ ওয়ারেন্টি কার্ড, গ্যারেন্টি কার্ডটা পেয়ে যাবেন।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আচ্ছা,
5 বছর পার্টসের গ্যারেন্টি পাবেন, 7 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, 12 বছরের নিশ্চয়তা পেয়ে যাবেন।
হুম, 7 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
পাশাপাশি আপনি ওদের হটলাইন নাম্বারে কল দিয়ে হ্যাঁ কাস্টমার কেয়ারে কল দিয়ে বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন সেই প্রান্ত থেকে সার্ভিসটা নিতে পারবেন।
কাস্টমার কেয়ার। হুম হুম,
আপনাকে কখনো নিয়ে আসতে হবে না।
আচ্ছা, মানে আপনার কাছে আর আসতে হবে না।
না, আমার থেকে প্রোডাক্ট নিলে যে আমার থেকে সার্ভিস বিষয়টা এমন না, আপনি যদি ঢাকা আমাদের লোকেশনের কাছে থাকেন আনতে পারেন, বা প্রয়োজন না আপনি বাসায় বসে সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আজকে যেহেতু প্রোডাক্টটা একদম নতুন চলে আসছে, নতুন নতুন, তো নতুন অবস্থায় সাধারণত অফার দেওয়া হয় না, তারপরও আজকে আমরা কিন্তু জি 30 লিটার জি
একটা কনভেকশন ওভেন কিনতে গেলে ভাই, কনভেকশন মাইক্রো প্লাস গ্রিল যদি আমরা কিনতে যাই, 25 থেকে 30 হাজার টাকা বাজেট করতে হয়।
মিনিমাম। আপনি যে কোনো ব্র্যান্ড, শার্প বলেন, স্যামসাং বলেন, এগুলি যেটাতেই যাবেন মিনিমাম আপনাকে 30 থেকে 25 হাজার টাকা বাজেট করতে হবে।
হুম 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 হুম
আর সেম জাপানিজ প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা নিয়ামা জাপানের, এটা পাচ্ছেন কত জানেন অফারে?
হুম কত থাকছে?
শুনলে অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 18,500 টাকায় দিচ্ছি, মাত্র 18,500, 30 লিটার।
কত? 18,500, 30 লিটার। ও রে, হ্যাঁ, হুম,
আরেকটা জিনিস বলে দিই, 30 লিটার যে দিচ্ছি মাত্র 18,500, ভয় পাবেন না যেটা কি কপি কিনা, এটা কিন্তু original Niyama Japanese product, original product.
আচ্ছা, original product. আচ্ছা আচ্ছা
আর আপনি গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাবেন, আর সাথে সাথে সারা বাংলাদেশে হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে 25 লিটার micro plus grill.
পাশাপাশি এইটা হইছে 25 লিটার, এটা Micro with grill.
হুম,
এইটা কেউ যদি নিতে চান, জানেন কত কমে দিচ্ছে আজকে অফারে?
কত থাকবে?
মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
14,500। আচ্ছা, এরপর 23 লিটার মাইক্রো ওভেন।
পাশাপাশি যদি 23 লিটার নিতে চান মাইক্রো ওভেন, তারা মাত্র 12,500 টাকায় নিয়ে নিতে পারবেন, মাত্র 12,500 টাকায় নিয়ে নিতে পারবেন।
হুম, 12,500। আচ্ছা, এরপর।